স্নান করে তো চলে এলাম। আর এখানে দেখো, এখানে আমার বাবা আর এখানে মা, একটুখানি সেবা দিয়ে নিলাম। আর আজকে রান্না হয়েছে করলা ভাজা, ভাতে মাছি বসে গেছে। এখানে সেই শক্ত মাংসগুলো ভাজা, আর এখানে রয়েছে মাংসের ঝোল। চলো ভাতটা খেয়ে নিই। আমাদের ধান সব চলে যাচ্ছে আবার গোডাউনেতে। সকালবেলা তো দু গাড়ি গিয়েছিল, আর বাকি ধানগুলো কিন্তু এখনও ঘরেতেই ছিল, তো এগুলো কিন্তু এখন বাপি নিয়ে চলে যাবে। তো গাইস এই দেখো সমস্ত ধান কিন্তু গাড়ির মধ্যে লোড করে দিলাম। আর এবার কিন্তু বাপিকে বাপি এগিয়ে যাবে, আর আমি কিন্তু বাপির সঙ্গে সঙ্গে যাবো পেছনে, ঠিক আছে? তো যাবো সোজা রামনারায়ণপুরে। তো গাইস এই যে চলে এলাম কিন্তু আমাদের রামনারায়ণপুরে। আর এই যে পেছনে দেখো একটা গাড়ি কিন্তু বাদামের গাড়ি লোড হচ্ছে। আর এবার কিন্তু এগুলোকে সব খালি করে গোডাউনে ঢুকিয়ে দিতে হবে। কিন্তু ভিডিওটা একটু দূর থেকেই শুরু করলাম, আর আমি কিন্তু এখন কিছু কথা বল, তারপর আর কিন্তু কোনো কথা বলবো না। এই দেখো রাস্তাটায় জাম, দেখো সাইকেল দেখো খালি। আর এখানে এতগুলো লোক, এখানে এতগুলো লোক কেন দাঁড়িয়ে আছে জানো? তার কারণ একটাই, এই দোকানটায় এত সুন্দর চপ করে, এই দোকানটা যদি আমাদের রামনারায়ণপুরে চলে যায় তাহলে কিন্তু সব রামনারায়ণপুরের চপের দোকান বন্ধ হয়ে যাবে। এই দোকানটার চপ এতই টেস্টি। বলবো অবশ্যই। কোথায় যাবে? কোথায় জেঠু? কোনটা জেঠু? জেঠু কই? কোনটা জেঠু? এইটা। আমি জেঠু, আমি জেঠু। চলো ঘুরু করে আসি। ওইটা কে? ওইটা ফোনে কে? ওইটা কে ফোনে? কে ওইটা? কে? জিজি? ওইটা কে? ওইটা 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 কে? জিটি। জিটি ওইটা। আর ওই পাশেরটা কে? পাশেরটা পাশেরটা এই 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 ফোনে দেখা যাচ্ছে, ওইটা কে? ওইটা কে? ওইটা তো গাইজ সকাল হতে না হতেই আবার কিন্তু ফিরে চলে এলাম আমার ব্লগে। তো গাইজ আজকে সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে বাথরুম করে নিলাম, আর আজকেও কিন্তু সেমভাবে সেই ব্রাশ, আমার পুরনো ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম মাঠের দিকে ব্রাশ করতে। আর গাইজ আজকেও কিন্তু সেম ওয়েদার, আকাশে কিন্তু রোদ আজকে আগের দিনের থেকে একটু কম আছে, কিন্তু আজকে হাওয়াটা খুব সুন্দরই দিচ্ছে। তো গাইজ এখন কিন্তু ব্রাশ করব, আর ব্রাশ করে আজকে যা কিছু হবে সমস্ত কিছু কিন্তু আমার আজকের এই ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো গাইজ ভিডিও একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তো সকালবেলার প্রথম যেটা কাজ ব্রাশ করে নেওয়া। তো চলো আগে ব্রাশটা করে নিই, তারপরে বাকি কথা হবে পরে।
তো গাইজ এখন কিন্তু বেজে গেছে চারটে, আর এখন কিন্তু শেওড়াফুলিতে পৌঁছে গেলাম। আর ঘাটে এখন কিন্তু এখানে কেমন ভিড় আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ঘাটে জাস্ট ভিড়টা দেখো, পুরো অসাম, দেখো পুরো লোকে লোক। ও।